প্রথমেই আমি সবাইকে এই সন্ধ্যায় এত সুন্দর একটি আয়োজন করার জন্য সাংবাদিক ঐক্য পরিষদের যে সকল সংগঠক আছেন তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সভাপতি সহ বিশেষ করে যারা সামনের সারিতে আছেন, আমি মনে করি তারাই প্রধান অতিথি। তো অনুষ্ঠান যতই একটু শুরুতে আমি একটু আসলে আত্মসমালোচনা করতে বেশি পছন্দ করি। আমার একটি স্লোগান আছে, বদলে যাও, বদলে দাও, আলোকিত মানুষ হও। আগে নিজেকে বদলাও। নিজেকে বদলাতে না পারলে আমাকে এখানে দুই ঘন্টা দিলে ইনশাল্লাহ তিন ঘন্টাও পারবো বক্তব্য দিতে, কিন্তু সেই বক্তব্যগুলো আমি ধারণ করছি কিনা সেটা আমাকে দেখতে হবে। তো যাই হোক, শুরুতে একটু সুন্দর হয়েছে, এটি হলো ইনশাল্লাহ আগামীতে আরো ব্যাপক আকারে হবে। আমি এই জন্য এত সুন্দর আয়োজনের জন্য সবার কাছে একটা জোড়া হাততালি চাচ্ছি। আবার অনেকের হাতে মোবাইল থাকতে পারে, পড়ে যেতে পারে, কারণ মানুষ এখন মোবাইলে এত বেশি আসক্ত হয়ে গেছে। একটা অনুষ্ঠানে গেলে আগে পরিবার পরিবারের সাথে কথা বলতো, একে অপরের সাথে পরিচয় হতো, রিলেশন তৈরি হতো। এখন পাশাপাশি বসলেও ফেসবুকের মধ্যে বেশি ব্যস্ত। আমার একজন শিক্ষক বলেছেন, সোশ্যাল মিডিয়া লাগবে, কিন্তু মিডিয়া লাগবে, সবকিছু লাগবে, বাট ওটার দ্বারা নিয়ন্ত্রিত না, আমরা নিয়ন্ত্রিত করব, নিয়ন্ত্রিত হলে বের হওয়া যাবে না। তা আমি আমার মূল আলোচনা যে বিষয়টা, আজকের প্রধান অতিথি তিনি যে দুঃখ প্রকাশ করেছিলেন যে জায়গাটি, যে অনেক সাংবাদিক দুইশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি টাকার মালিক হয়েছেন। তো সাংবাদিক শব্দের অর্থ কি? আমি অনেক সাংবাদিক আছেন, আমি কিছুদিন আগে শিল্পকলা একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করেছে, বিশ্বাস করেন অ্যাওয়ার্ড নেওয়ার পরে আমি যে মানে ওদের পায়ের নিচে পড়ে যাচ্ছি চাপের মধ্যে, একদম ফ্রিলি বলি, অর্থের জন্য আমি খোলামেলা আলোচনা করতে পছন্দ করি। তা আমার হৃদয়ে আঘাত করলো, এহারা তো সাংবাদিক হতে পারে না, টাকার বিনিময়ে সাংবাদিকতা নয়। আমি আজকের এই অনুষ্ঠানে স্মরণ করছি যারা জনগণের জন্য, মানুষের জন্য সত্য লিখতে গিয়ে, সংবাদ প্রচার করতে গিয়ে, সত্য প্রকাশ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি মনে করি সাংবাদিক মানে লেখক, কলামিস্ট, তথ্য প্রচার করা নয়। সাংবাদিক শব্দের অর্থ সত্যবাদী।
সাংবাদিক শব্দের অর্থ সত্যবাদী। বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি জন ডিসি, আমলা, বাংলাদেশের যদি প্রশাসন এবং বাংলাদেশের রাজনীতিবিদ এবং পরিশেষে বিচারক এবং সাংবাদিক যদি যার যার অবস্থান থেকে ভালো হয়, আমি বিশ্বাস করি এই বাংলাদেশ একদিন আলোকিত বাংলাদেশ হবে। কিন্তু আগে নিজেকে বদলাতে হবে। আমি তথ্যটা কি বিক্রি করছি অর্থের বিনিময়ে? সত্যকে গোপন করছি? আজকে যে কথা বলেছে, অনেকে পলাতক আছেন, এটা তো সাংবাদিকদের জন্য কলঙ্ক। কেন পলাতক আছেন? একজন মসজিদের ইমাম, তিনি কোন রাজনৈতিক দলের হতে পারেন না। একজন সাংবাদিক দল পছন্দ করতে পারে, তিনি নির্দিষ্ট কারো হতে পারেন না, তিনি সবার থাকতে হবে, সত্যের কথা বলতে হবে, সত্য তুলে ধরতে হবে, না হলে নিজের বিবেকের কাছে প্রশ্ন, আগামী দিনে আপনি এরকম কারাগারে থাকতে হবে। সৃষ্টিকর্তা একজন আছেন, কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে, সে যেই হোক, যত শক্তিশালী হোক। প্রধান বিচারপতিও কিন্তু রেহাই পায় নাই। তা আমি বেশি কিছু বলবো না, আমি শুধু বলবো যে আমাদের নিজ গুণে কর্মই আমাদের পরিচিত করে দিবে। তা আমি বলবো আজকে যারা সাংবাদিক আছেন, আপনারা চাইলে সত্য তুলে ধরলে এই বাংলাদেশ অনেক পরিবর্তন হবে। আমি একজন ব্যবসায়ী, আমার ব্যবসার তিন ভাগ করি কোরবানির মতো। এক ভাগ হচ্ছে মানবতার জন্য, এক ভাগ হচ্ছে নিজের জন্য, আরেক ভাগ হচ্ছে আমার আত্মীয় স্বজনকে গোপনে দিয়ে থাকি। একজন আলোকিত মানুষ আছেন বশির ভাই, ওনার চাচা ডক্টর কামরুজ্জামান সাহেব, অনেকে চিনেন, এশিয়ার মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি। তো আজকের অনুষ্ঠানে যদি একটু মানবিক কিছু থাকতো আরো সুন্দর হতো। তো আগামীতে যারা সাংবাদিক সত্য বলতে গিয়ে, সত্য তুলে ধরতে গিয়ে দুইশো কোটি টাকার মালিক না হয়ে দুই চার দশ হাজার টাকার মালিক অভাবে চিকিৎসা করতে পারছে না, আপনারা ওখানে আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। কিন্তু আপনাদের কাছে এটা আহ্বান করব, সাংবাদিকদের বিচার কারা করবে? সাংবাদিকদেরকেই করতে হবে। আপনারা সত্য বলে যদি সাংবাদিক অন্যায় করে তার বিরুদ্ধে আপনারাও লিখতে হবে, সেটা যেই হোক, আমি সত্য বলবো। পরিশেষে আমি আমার রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি আপনাদের এই মহৎ উদ্যোগ। আমি একটা উদ্যোগ নিয়েছি, Mohammodi Kafela. আমাদের ইসলামের মধ্যে অনেকগুলো দল হচ্ছে, তা আমি গিরিশচন্দ্র, শ্রীকৃষ্ণ, গৌতম বুদ্ধ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যিশু আলাইহিস সালাম সহ ওনাদেরকে আমি দেখেছি, ওনারা সবার জন্য হয়েছে, নির্দিষ্ট কারোর জন্য নয়। তা আমি অনুরোধ করব ওনাদের আদর্শ ধারণ করে আপনারা সবার জন্য হতে হবে, তাহলে আমাদের বাংলাদেশ আগাবে। প্রত্যেকে রাজনীতিবিদ আছেন, খুব সুন্দর কথা বলেছেন। আমি বলবো রাজনীতিবিদও কোনো নির্দিষ্ট কারোর জন্য নয়, সবার জন্য হতে হবে। পরিশেষে আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাইবো। আমার বক্তব্য যদি ভালো লাগে একটি অনুরোধ করব, আসুন প্রতিদিন ন্যূনতম একটি ভালো কাজ করি। ন্যূনতম যে একটি ভালো কাজ করে সে একশোটি ভালো কাজ করতে পারে, তাহলে আমাদের সমাজ বদলাবে, আমরা একটি বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ পাবো। আমি আশাবাদী, অনেকে হতাশ হয়, আমি আশাবাদী আমার ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র ক্ষুদ্র কর্মে আমি এগিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাবে। আমি আগে ভালো হই, আমি আগে সৎ হই, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া করবেন। আমার আরেকটি প্রোগ্রাম আছে, আমি চলে যাচ্ছি, আন্তরিকভাবে ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার আলোচনার মধ্যে কেউ কষ্ট পেয়ে থাকলে আবারও ক্ষমা চেয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।